ঠাকুরের অনুষ্ঠান থেকে চলে এসেছি বাড়ি, আর বুঝতেই পারছো আমার কতটা ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগেনি, কেননা ঠান্ডা লাগবে বলেই করে নিয়েছি এরকম একদম প্যাক। আর এখন হচ্ছে রেডি হয়ে আর বের হচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি। তোমাদের সকালেই বলেছিলাম যাব এক জায়গায়, তো সামনেই হচ্ছে পৌষ সংক্রান্তি, তো সেই কারণেই যাচ্ছি শ্বশুর বাড়ি। কয়েকদিন পরীক্ষার নেই, গ্যাপ আছে, 2 সপ্তাহ মতন এক্সাম নেই, তো সেই কারণেই যাচ্ছি হচ্ছে শ্বশুরবাড়ি। আর ওখানে 6 ডিগ্রি 7 ডিগ্রি এরকম টেম্পারেচার, তো সেই কারণেই প্রচুর ঠান্ডা। জানি না কি হবে, এখানে তো 10 12 11 এরকম আছে, তো জানি না, এবারে গিয়ে দেখবো। প্রচুর ঠান্ডা পড়েছে বলছিল সবাই। তো যাই হোক, এখন এবারে যাবো, আমাদের রাত্রিবেলা ট্রেন আছে, আর ট্রেনেও ঠান্ডা লাগবে হয়তো খুব, কী যে হবে জানি না, এত ঠান্ডাতে যাচ্ছি। তো চলো এখন বের হব, রেডি হয়ে গেছি। আর ভাই এসছে দেখা করতে, আর ঠাকুরের প্রসাদ দিতে এসছে। তো চলো এখন বের হব, লাগেজ প্যাকিং ট্যাকিং সব কমপ্লিট, এই দেখো। চলো। এখন ঠান্ডার মধ্যে টোটোর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু কোনো টোটো নেই রাত্রিবেলা। লাইভ করো বলছে, তাহলে যদি কেউ আসে। চলে এসেছি আমরা শিয়ালদা, তাড়াতাড়ি চলে এসেছি, কেননা যে ট্রেন ধরবো বলে এসেছিলাম সেটা আগের ট্রেনই পেয়ে গেছি। এখন যাব হাওড়া। চলো, আজকের রবিবার বলে ফাঁকাই ফাঁকাই আছে, গরম হচ্ছে এখানে, গরম হচ্ছে কিন্তু বাইরে ঠান্ডা,
ঠান্ডা ঠান্ডা লাগবে বলে পুরো প্যাকিং করে নিয়েছি, আর গরম লাগছে।
আর গরম লাগছে। কলকাতায় তো অত ঠান্ডা নেই।
পুরো ঠান্ডা লাগবে ভাবে পুরো প্যাকিং করে নিয়েছি, টুপি জ্যাকেট সব কিছু পরে নিয়েছি, দেখছি গরম লাগছে।
হ্যাঁ, ওখানে ঠান্ডা বলে এখান থেকেই সব পরে নিয়েছি, রাতে ট্রেনেও ঠান্ডা লাগবে।
হুম হুম। চলো হাওড়া যাওয়া যাক, এখন শিয়ালদায় দাঁড়িয়ে আছি,
হ্যাঁ,
এসবে নামলাম, এবারে হাওড়া যাওয়ার জন্য গাড়ি ধরে যাব।
অনেকটা টাইম আছে বলেই দাঁড়িয়ে আছি, নইলে হয়তো দাঁড়াবার টাইম পেতাম না। এখন দু ঘন্টা পর ট্রেন। চলো যাই তাহলে।
চলো যাওয়া যাক তাহলে।
আমরা হাওড়া চলে এসেছি, এখন 10টা 51 বাজে। আমাদের ট্রেন এখনো দেয়নি, লাস্টে যে ট্রেনটা আছে ওটা আমাদের। প্রচুর ভিড় ছিল, কিন্তু এখন অনেকটা ফাঁকা পেয়েছি। এখনো প্রচুর ভিড় আছে যদিও। এটাতে দিয়ে দেবো তোমাকে।
আমি ওটাতে খেয়ে নেবো।
চাউমিন এনেছি করে বাড়িতে এসে আর করলাম চাউমিন, বাড়িতে এসে চাউমিন।
ওরে বাবা, কি করে যাবো আমরা? হ্যাঁ, 22 দিলে কষ্ট হবে, 22 দিলে খুব কষ্ট হবে আমাদের মেয়েদের তো, আমাদের তো।
খেয়ে নে, আমি খাচ্ছি।
আমার জন্য গরম গরম কফি এনেছে।
নাও কফি খাও।
এই কফিটার দাম কত নিল?
20 টাকা।
শীতকালের জন্য নাকি? এমনিতে তো 10 টাকা নেয় নাকি?
এখন দাম বেড়ে গেছে।
কি অবস্থা, এইটুখানি কফির দাম, তার আবার পাতলা পাতলা একেবারে। এটার দাম 20 টাকা। বলো, একটা ফ্লাস্ক নিয়ে এসে, মানে নিয়ে এলেই হতো, করে নিয়ে এলে। একটু টেস্ট নেই, পাতলা পুরো একেবারে, প্রচন্ড তেতো। কিন্তু এই ঠান্ডাতে একটু ভালো লাগছে, ওই গরম লাগছে তাই। আমাদের ট্রেন এখনো দেয়নি, 11টা বাজতে যায়। ঠিক টাইমে আসবে তো?
ওটাই দেখছি, এখনো দেয়নি কেন?
11:25 বাজে, 11:35-এ আমাদের ট্রেন ছাড়বে, কিন্তু এখনো ট্রেন আসেনি। কিন্তু ফাইনালি অ্যানাউন্স করেছে যে ট্রেনটা আসবে। এবারে জানি না কখন আসবে আর কখন ছাড়বে।
কোনো ঠিক নেই।
প্রচুর লেট থাকে এই ট্রেনটা। এখন স্টেশনে এলাম, এবারে যাচ্ছি, এখনো ট্রেন আসেনি। এখনই ভালো ঠান্ডা লাগছে। ফাইনালি ট্রেনটা এলো। ভিড় দেখো কত, 12টা বাজতে যায় এত ভিড়। স্যার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে।
এই দেখ, এটা জেনারেল।
সব জেনারেলে উঠবার জন্য লাফাচ্ছে।
এই দেখো ঢুকছে।
বাপ রে বাপ, কে উঠবে আগে?
বাপরে বাপরে।
আমরা চলে এসেছি আদ্রা স্টেশনে। এখন ট্রেন আসছে, আমরা যাব শ্বশুর বাড়ি যাব। আর এই দেখো এদিকে, গুড মর্নিং। পুরো চাদর মুড়ে নিয়েছে, আর আমি পরে নিয়েছি ওর সোয়েটার। দেখো, সোয়েটার নয়, জ্যাকেট। আমিও জ্যাকেট পরে নিয়েছি, এত ঠান্ডা লাগছে যে জ্যাকেটটা পরতে হয়েছে, ভালো লাগছে না। আর ও মানে ও জ্যাকেটের ভেতরেও আবার সোয়েটার পরেছিল, তাই জন্য ও দিয়ে দিল ওর জ্যাকেট। এই জ্যাকেটগুলো কি বলতো, ঠান্ডা একদম মানে পাস হচ্ছে না, ভালো একদম হাওয়া ঢুকছে না, তাই জন্য। আর আমি তো হুডি পরে এসেছিলাম, ঠান্ডা লাগছে। এবারে যাবো হচ্ছে শ্বশুর বাড়ি স্টেশনে, নামবো এই ট্রেনে করে। ট্রেন আসছে। আর এই সাইডে হচ্ছে আবার হাওড়া যাওয়ার ট্রেন আসছে, পুরুলিয়া হাওড়া এক্সপ্রেস। ওটাতে চলে গেলে আবার হাওড়া চলে যাবে। নেমে গেছি শ্বশুর বাড়িতে। এই ট্রেনটা এখন আসানসোল যাচ্ছে, আসানসোল যাচ্ছে এই ট্রেনটা। প্রচুর ঠান্ডা লাগছে, গার্ড দেখছে। চলো এবারে যাই। দেওর এসছে নিতে, ওই যে দূরে দাঁড়িয়ে আছে। ও আসছে, বাইক নিয়ে এসছে দেওর দিতে নিতে। হ্যাঁ।